নমস্কার বন্ধু, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যে যাদের পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার ফর্ম ফিল আপ করার জন্য প্রস্তুত, তাদের জন্য এই ভিডিওটি। কী কী ডকুমেন্ট লাগবে এবং কোথায় জমা দেবেন, ভিডিওটি স্ক্রিন দেখে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো বাটনটি অন করে দেবেন। এখানে দেখুন বলা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এখানে বলা হয়েছে to be filled in English block capital letters, অর্থাৎ আপনি যে এই যে লক্ষ্মীর ভান্ডার জন্য যে অ্যাপ্লাই করবেন সেটি কিন্তু আপনাদের কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হবে এবং আপনি জমা দেবেন আপনার নিকটবর্তী যে বিডিও অফিস আছে সেখানে জমা দিতে হবে। এবং এখানে দেখুন একটি colour photo, passport size photo লাগবে, অর্থাৎ যার নামে লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লাই করা হবে তার কিন্তু একটি ফটো লাগবে। এরপর দেখুন অ্যাপ্লিক্যান্ট আইডি, এটি অফিস থেকে করে দেবে। পার্সোনাল ডিটেলসের ক্ষেত্রে যদি আপনি দুয়ারে সরকারে দিয়ে দেন, সেখানে দেখবেন একটি ক্যাম্প দিয়ে, অর্থাৎ সেখানে লাইনে দাঁড়িয়ে কিন্তু একটি রেজিস্ট্রেশন নাম্বার সংগ্রহ করতে হয়, সেই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনার স্বাস্থ্যসাথী কার্ড অবশ্যই লাগবে। যদি কার্ড না থাকে তাহলে অবশ্যই যদি স্বাস্থ্যসাথী পোর্টালে আপনার নাম থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবেন। তার জন্য স্বাস্থ্য কার্ড নাম্বার লিখতে হবে এবং আপনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ড নাম্বারটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপরে যে বেনিফিশিয়ারি আছে যার নামে লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লাই হবে তার হচ্ছে ফার্স্ট নেম, অর্থাৎ তার ফার্স্ট নেম কী আছে সেটি লিখতে হবে। মিডল নেম দিতে হবে, যদি মিডল নেম না থাকে সমস্যা নেই, কিন্তু লাস্ট নেম এখানে দিতে হবে এবং সমস্ত কিছু ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। এরপরে হচ্ছে আপনার যে গুরুত্বপূর্ণ মোবাইল যেটি আপনি সবসময় ব্যবহার করেন সেই মোবাইল নম্বর দিয়ে দিতে হবে, যাতে সংশ্লিষ্ট দপ্তর আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে। এরপরে চেয়ে নিয়েছি ইমেল আইডি if available, অর্থাৎ যদি থাকে দেবেন, যদি না থাকে দেবেন না। এবং এখানে দেখুন জেন্ডার ক্ষেত্রে ফিমেল, অর্থাৎ এটি কিন্তু কেবলমাত্র মহিলাদের জন্যই এই লক্ষ্মী ভাণ্ডারটি কিন্তু দেওয়া হয়। এরপরে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার যে ডেট অফ বার্থটি আছে সেটা কিন্তু বসিয়ে দিতে হবে, কিন্তু এখানে শর্ত হচ্ছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স লাগবে, অর্থাৎ পঁচিশ বছরের নিচে কিন্তু হলে আপনি কিন্তু এই ফর্মটি জমা দিতে পারবেন না। পঁচিশ বছরের ঊর্ধ্বে কিংবা পঁচিশ হলে কিন্তু আপনি এই ফর্মটি জমা দিয়ে দিবেন, অর্থাৎ এক এক দু হাজার একুশ সাল এই সময় থেকে কিন্তু আপনাদের পঁচিশ বছর লাগবে। এরপরে হচ্ছে যে বেনিফিশিয়ারি আছেন তার বাবার নাম দিয়ে দিতে হবে, তার বাবার হচ্ছে ফার্স্ট নেম দিতে হবে, মিডল নেম, লাস্ট নেম, এবং তার যে মা আছেন তার মায়ের কিন্তু ফার্স্ট নেম দিয়ে দিতে হবে, মিডল নেম দিয়ে দিতে হবে এবং হচ্ছে লাস্ট নেম। যদি এখানে মিডল নেম না থাকে তাহলে অবশ্যই লাস্ট নেম আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে স্পাউস নেম, অর্থাৎ সেই মহিলা যদি বিবাহিত হয় তাহলে স্পাউস নেম অর্থাৎ তার হাজব্যান্ড নাম এখানে দিয়ে দিতে হবে। আর যদি নন বিবাহিত অর্থাৎ বিবাহ করেনি তাহলে কিন্তু এই ঘরটি ফাঁকা থাকবে।
এরপরে বলা হয়েছিল কাস্ট, অর্থাৎ আপনি এসসি না এসটি কিংবা আদার্স, অর্থাৎ আদার্স মানে এখানে কিন্তু ওবিসির কথা এখানে বলা হয়েছে। যদি আপনি এসসি হন তাহলে অবশ্যই আপনাকে এসসি সার্টিফিকেট জমা দিতে হবে। যদি আপনি এসসি সার্টিফিকেট এখানে জমা দেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু বারোশো টাকা করে দেবে। আর যদি আপনি এসসি সার্টিফিকেট জমা দিতে না পারেন তাহলে কিন্তু আপনাকে হাজার টাকা দিতে হবে। এরপর দেখুন এখানে বলা হয়েছে ওবিসিদের ক্ষেত্রে কী বলা হয়েছে যে ওবিসি যারা আছেন তারা কিন্তু হাজার টাকা করে পাবেন। যদি আপনি এখানে এসসি সার্টিফিকেট উল্লেখ করে দেন কিংবা এসটি সার্টিফিকেট, তাহলে কিন্তু আপনাকে সেই সার্টিফিকেট কিন্তু নাম্বার উল্লেখ করে দিতে হবে। এরপরে আপনার হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস। এই ম্যারিটাল স্ট্যাটাস তো আপনি আনম্যারিড না বিধবা না ম্যারিড সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। এরপর আপনার হচ্ছে স্টেট, সেই স্টেট অটোমেটিক্যালি এখানে আছে। আপনি কোন ডিস্ট্রিক্টে বিলং করেন সেই ডিস্ট্রিক্টের নাম, আপনার যে পুলিশ স্টেশন আছে এই পুলিশ স্টেশনের নাম, এছাড়া আপনার যে ব্লক আছে সেই ব্লকের নাম কিন্তু এখানে লিখতে হবে অনলি ফর ক্যাপিটাল লেটারে। এরপরে আপনার গ্রাম পঞ্চায়েত দিতে হবে এবং এরপরে আপনাদের ভিলেজ আছে সেই ভিলেজটিকে দিয়ে দিতে হবে। এরপর আপনার হাউস নাম্বার যদি চান তো দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা হবে না। এরপরে হচ্ছে আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের নাম কিন্তু উল্লেখ করে দিতে হবে এবং আপনার পিনকোড, সেই পিনকোডটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এই পিনকোডটি বসানো হয়ে গেলে আপনার কিন্তু পরবর্তী ফর্ম যা আছে সেটি ফিল আপ করতে হবে। এখানে তো বলছো যে নাম্বার অফ ইয়ার্স, অর্থাৎ আপনি এই ওয়েস্টবেঙ্গলের মধ্যে কতদিন ধরে বসবাস করেন। যদি আপনার বয়স তিরিশ হয় তাহলে আপনার তিরিশ লিখবেন, যদি চল্লিশ হয় তাহলে চল্লিশ লিখবেন, যদি পঁচিশ হয় তাহলে কিন্তু আপনাকে এখানে পঁচিশ দিয়ে দিতে হবে। পরে কিন্তু এরপরেই কিন্তু বলা হয়েছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু সঠিকভাবে দিয়ে দিতে হবে। এর জন্য প্রথমে আপনার ব্যাঙ্ক নেম দিতে হবে, এরপরে আপনার যে ব্রাঞ্চ নাম আছে সেটি দিয়ে দিতে হবে, এরপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং হচ্ছে আইএফসি কোড। অর্থাৎ এইগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনি কিন্তু এগুলো দেখে দেখে ভালো করে বসিয়ে দেবেন। এরপর আপনাদের কী কী ডকুমেন্ট চেয়েছে, এক কপি কালার পাসপোর্ট সাইজ ছবি এবং হচ্ছে আপনার যে স্বাস্থ্য কার্ড আছে সেটি জেরক্স লাগবে। এরপরে আপনার তিন নম্বর বলা হচ্ছে আধার কার্ড, অর্থাৎ আপনার যে আধার কার্ড আছে সেটি দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে আপনার কাস্ট সার্টিফিকেট, যদি আপনি সেখানে উল্লেখ করেন তাহলে দেবেন, যদি না করেন তাহলে দিয়ে দরকার নেই। এরপরে হচ্ছে আপনার যে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ফার্স্ট পেজ কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে এখানে দেখুন সিগনেচার অফ the applicant, অর্থাৎ যে অ্যাপ্লিক্যান্ট থাকবে তার একটা সিগনেচার লাগবে এবং যে তারিখে আপনি জমা দেবেন সেই ডেটটি কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ আপনি কিন্তু এইভাবেই ফর্মটি ফিল আপ করে আপনার যে নিকটবর্তী যে ব্লক আছে সেই ব্লকের মধ্যে কিন্তু আপনি জমা দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। তার মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও যদি আপনাদের সামনে আসে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।